শীতের সকালে বারান্দায় এক চিমটি রোদ আসলে সেই রোদটাকে উপভোগ করতে কার না ভালো লাগে। আমার তো এই রোদগুলো খুবই মিষ্টি লাগে, মাঝে মাঝে হাত দিয়ে ছুঁয়ে দেখি, খুবই মনোরম দৃশ্য। আসসালামু আলাইকুম, welcome to my daily kitchen and ব্লগে। আমার মতো কার কার অভ্যেস আছে রোদ্রে গিয়ে খাওয়া দাওয়া করা? বারান্দায় এক চিমটি রোদ আসে, সেই রোদ্রে আমি উপভোগ করব না, সেটা কি হয়? আমার সকাল সকাল আজকে নাস্তা হচ্ছে জাতীয় নাস্তা, পাতাকপি ভাজি, চিংড়ি দিয়ে আর রুটি। আমি সুন্দর করে সব কিছু পরিবেশন করে ফেললাম সকাল সকালে বারান্দাতে, আর সবাই মিলে সকালের নাস্তাটা খুব ভালোভাবে উপভোগ করলাম। খুবই ভালো লাগলো আমার কাছে নাস্তাটা খেতে। নাস্তা খাওয়ার পর পরে আমি চলে আসলাম বিছানার চাদর পাল্টানোর জন্য। অনেক আপুকেই দেখি খুব সুন্দর করে বিছানা বাস করে, তাই আমিও ট্রাই করলাম একটু সুন্দরভাবে বিছানাটা বাস করার জন্য। আমি সবসময় চাদরের যে বাড়তি অংশটা থাকে সেটা জাজিমের নিচ পর্যন্ত ভাঁজ করে ঢুকিয়ে দেই, কারণ তাহলে আর চাদরটা সারা দিনেও একটু এদিক সেদিক নড়ে না। যেহেতু ঘরে বাচ্চা আছে সেহেতু আমি সবসময় এভাবেই চাদরটাকে ভাঁজ করার চেষ্টা করি। কথা বলতে বলতে আমার বিছানাটা ভাঁজ করা শেষ হয়ে গিয়েছে। আমি অতিরিক্ত কাঁথা বালিশ বিছানায় রাখা পছন্দ করি না, কারণ অতিরিক্ত কাঁথা বালিশ বিছানায় রাখলে দেখা যায় যে অনেক বেশি বাচ্চারা এলোমেলো করে ফেলে, আর আমার বাসায় বাচ্চা বেশি, তাই আমি এভাবে চাদরটাকে খাটে ভাঁজ করি আর কাঁথা বালিশও খুব কম রাখি। আমি এবার চলে আসলাম আমার অপর খাটটাতেও ঠিক একইভাবে চাদরগুলো বিছানোর জন্য। এই চাদরটাও আমি কিনেছিলাম, যারা আমার ব্লগটা দেখেছেন তারা খুব সুন্দর করে এখন আমি চাদরটাকে বিছাবো সে আগের মতো করে। এই যে খাটে পুতুলটা রেগুলারে থাকে, কারণ আমার মেয়ে অনেক বেশি পছন্দ করে পুতুলগুলো। সত্যি বলতে যে কোনো বাচ্চারাই পুতুল অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে মেয়ে বাচ্চারা। আমার মেয়ে তো যে কোনো জন্মদিন হোক বা তাকে কোনো গিফট দেওয়া হোক, তাকে পুতুলে দিতে হবে। তার পছন্দ কি পুতুল, তাকে পুতুলে কিনে দিতে হবে, এ তার একটা বায়না। আমি সব সময় দেখা যায় যে খাটে চাদর বিছানোর আগে তোষক বা জাজিমের উপরে একটা কি বলবো পুরনো কাঁথা বা চাদর বিছিয়ে রাখি, যেন তোষকটা নষ্ট না হয়। আপনারাও ট্রাই করতে পারেন এভাবে করে যে চাদর বিছানোর আগে একটা কাঁথা বা পুরান চাদর তোষকের উপরে বিছিয়ে দেওয়ার জন্য। তো আমি এখন আবার পরবর্তী চাদরটাও বিছিয়ে ফেলবো এই খাটটাতে। সবচেয়ে হাস্যকর কাহিনী হলো, আমি যখন চাদর বিছাতে আসলাম, আমার হাজব্যান্ড বলল তুমি সরে যাও, আমি চাদরটা বিছিয়ে দেই। দেখেন সে কত সুন্দর করে আমাকে হেল্প করতেছে। আমি তো হাসতে হাসতে শেষ যে তুমি সরে যাও, সবাই আমাকে নিয়ে হাসবে যদি ব্লগটা দেখে। তারপর সে বলতেছে কেন, স্ত্রীকে সাহায্য করা তো একটা স্বামীর কর্তব্য।
আমি বাজ করে দিই, তুমি অন্য কাজ করো। সত্যি আমি অনেক ভাগ্যবান, আমার হাজব্যান্ড অনেক কেয়ারিং। আমার মতো কার কার হাজব্যান্ড এত কেয়ারিং অবশ্যই কমেন্টসে জানাবেন। দেখেন কত সুন্দর করে তিনি খাটটা বাজ করেছে, পুতুলটা রেখেছে, তারপরে দিয়ে আবার মশারির কাভারটাও খুব সুন্দর করে রেখেছে। বোঝা গেল আমার হাজব্যান্ড প্রবাসী অনেক বেশি কাজকর্ম করে। আমি সব কাজকর্ম অফ ক্যামেরা করার পরে দিয়ে চলে আসলাম রান্না করে। আপনাদের সাথে একটা খুব সুন্দর রান্নার রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে কাতল মাছ, কাতল মাছের পেটি বোনা, সরি। তো প্রথমে আমি পাতিলটাতে সরিষার তেল দিয়ে দিলাম। আমি কাতল মাছটা আজকে সরিষার তেল দিয়ে ভুনা করব। আর একটা স্পেশাল কাহিনী হচ্ছে, আমি এখানে গুঁড়ো মরিচটা একদমই অল্প অ্যাড করব, সম্পূর্ণ কাঁচা মরিচ দিয়ে রান্না করব। তো আমি সরিষার তেলে একটু লবণ দিয়ে দিলাম। অনেকেই জানেন যে সরিষার তেলের একটা গ্রান আছে, অনেকে এটা নিতে পারে না, তো একটু লবণ দিয়ে দিলে এই গ্রানটা চলে যায়। তারপরে পেঁয়াজগুলো দিয়ে আমি এটাকে একটু বাদামি কালার করে নিলাম। তারপরে আমি সামান্য একটু রসুন আর আদা দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে দিব যেন নিচে লেগে না যায়। ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়ার পরে দিয়ে আমি এখানে একটু সামান্য পানি দিয়ে দিব। সামান্য পানি দেওয়ার কারণ হচ্ছে যেন আদা রসুনটার গ্রানটা একটু চলে যায়, কারণ যেহেতু মাছ ভুনা, আর মাছ ভুনাতে আদা রসুনটা এমনিতেই অনেকে খায় না। তারপর আমি বড় মাছ দেখে সামান্য একটু দিলাম। তারপরে আমি এখানে মরিচ আর হলুদটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এখানে আমি একটা টমেটো, টক টমেটো কুচি করে দিয়ে দিলাম। আর মাছগুলো আমি এখানে এখন অ্যাড করে দিলাম। মাছগুলো এখন একটু মশলার সাথে মিক্সড করে নিব। তেলের উপরে আমি একদম ডিম আগুনে রেখে ঢাকনা দিয়ে কষিয়ে নিব। আমি এখানে অন্য কোনো পানি অ্যাড করি নেই। দেখেন তারপরে দিয়েও পানি বের হয়ে গিয়েছে মাছ থেকে। আর আমি মাছটাকে একটু কতক্ষণ পর পর নেড়ে দিব আর ভালোভাবে 15 থেকে 20 মিনিট কষাবো। যেহেতু বড় মাছ, যদি ভিতরে লবণ না ঢুকে তাহলে ভালো লাগবে না। আবার ঢাকনাটা খুলে হালকা করে একটু এদিক সেদিক করে দিব মাছগুলো, আর যেন ভেঙে না যায়। তারপরে যখন একদমই মাখা মাখা হয়ে যাবে আমি সামান্য পরিমাণে পানি দিব। এখানে আমি অতিরিক্ত পানি অ্যাড করে নিই, কারণ আমি মাছগুলোকে ভালোভাবে মশলার উপরে অনেকক্ষণ কষিয়েছিলাম। তারপরে সামান্য পরিমাণ পানিগুলো দেওয়ার পরে আমি অনেকগুলো কাঁচামরিচ ফালি ফালি করে দিয়ে দিলাম। যেহেতু আমি এই মাছটা ভুনা করতে এসেছি কাঁচামরিচের জালে, সেহেতু আমি কাঁচামরিচগুলো অনেক বেশি করে দিয়েছি। তারপরে দেখেন আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম, কতটা সুন্দর আর টেস্টি হয়েছে আমার মাছটা। আমি উপর থেকে এখন ধনিয়া পাতা দিয়ে দিব। আর ধনিয়া পাতাটা আমি দেওয়ার পরে চুলাটা বন্ধ করে দিব। অনেকে কি করে যে ধনিয়া পাতা দেওয়ার পরে দিয়েও যে কোনো তরকারি অনেকক্ষণ বলক দেয়, তাহলে আর ধনিয়া পাতার ঘ্রাণটা থাকে না। ভিডিওটা যেহেতু গতকালকের, আমি গতকালকের কোনো কিছুই দুপুরবেলা রান্না করিনি, শুধু মাছটাই ভুনা করেছিলাম আর আগের তরকারি সব খেয়ে নিয়েছিলাম। আর সন্ধ্যাবেলায় আমি খুবই একটা সবজি দিয়ে হেলদি স্যুপ বানিয়েছিলাম, সাথে ছিল চিকেন আর চিংড়ি আর অন্যান্য সবজিগুলো ছিল। স্যুপটা একেবারে আমি নিজের মতো করে তৈরি করেছিলাম, কিন্তু এতটাই মজাদার হয়েছে, সবাই খেয়ে অনেক বেশি সুনাম করেছিল। আমার ইচ্ছে আছে একদিন আপনাদের সাথে রেসিপিটা অবশ্যই শেয়ার করব। আমার আজকের ব্লগটি কেমন লেগেছে সবার কাছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।